নমস্কার বন্ধুরা, আমার রামধুরা ভ্লগের আজকে শেষ দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমরাও ভালো আছি। চাটা খুব সুন্দর বানিয়েছে, সেটা খেতে খেতেই দৃশ্য দেখতে কেমন লাগছে সে আর নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। এর আগের অনেকগুলো ভ্লগে সবাই জিজ্ঞেস করেছেন এই হোমস্টের ডিটেল, বিক্রমের ফোন নাম্বার ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই আজকে বলে দেব। কিন্তু একটাই আফসোস থেকে গেল, এই রঙের বোগেনভেলিয়া পাহাড়েতে পেলাম না। সে অর্থে যে খুব একটা খুঁজতে পেরেছি এমনটাও তো নয়। যারা ফুল ভালোবাসেন তারা যদি রামধুরাতে আসেন তাহলে নিরাশ তো হবেনই না, যারা প্রকৃতি ভালোবাসেন তারাও আসতে পারেন। তবে একটা জিনিস একটু মাথায় রাখবেন, এগুলো কিন্তু শৈল শহর নয়, এগুলো নিতান্ত পাহাড়ি কিছু গ্রাম। এখানে কিন্তু রাত্রেবেলার জীবন বলে সে অর্থে খুব একটা বেশি কিছু থাকে না। পাহাড়, জঙ্গল, মধ্যেখানে ছোট ছোট সব পাহাড়ি গ্রাম, তো এখানে কিন্তু রাতে হিংস্র পশুরও ভয় থাকে। কাজেই শহুরে মানুষ হিসেবে বুকে বল ভর করে, সাহসে ভর করে বেরিয়ে না যাওয়াই ভালো সন্ধেবেলা হলে। আমরা প্রথম দিন বেরিয়েছিলাম, কিন্তু শুধু গ্রামটুকুই কাভার করেছি। আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এখানকার মানুষজন ঘুমিয়ে পড়েন, তারপরে বেরোনোটা তো একেবারেই কাম্য নয়, যদি না নিজেদের কোনো গাড়ি থাকে এবং কোনো বিশেষ এমার্জেন্সি পড়ে। তবে শুধু শৈল গ্রাম বা জনপদ নয়, শৈল শহরগুলোতেও কিন্তু নাইট লাইফ সে অর্থে খুব একটা বেশি কিছু থাকে না, দার্জিলিং বাদ দিয়ে। আমি কালিম্পং শহরে যখন বেড়াতে এসেছিলাম তখন আমার হাজব্যান্ডের এক সহকর্মী তার বাড়িতে ডিনারের নেমন্তন্ন ছিল। সেখান থেকে আমরা যখন হোটেলে ফিরছিলাম আমাদের কিন্তু রীতিমতো টর্চ জ্বালিয়ে তবে ফিরতে হয়েছে, কারণ এইটাই শৈল শহরের বিশেষত্ব। কেমন লেগেছে মা ঘুরতে এসে?
হুম, খুব ভালো, খুব ভালো। এই
জায়গাটা কেমন?
সে কি অতীব সুন্দর।
হ্যাঁ বল। ব্রেকফাস্ট চলে এসেছে। সত্যি ভালো লেগেছে তোমার?
অতীব খুশি করে। হ্যাঁ মা, সে তো এইরকম প্রকৃতির এই অবদান অনবদ্য।
আমাদের পবনপুত্র রেডি। এই যে নিচে বিক্রমের গাড়ি, পবনপুত্র। এই যে।
তো ছোট গাড়ি নয় তো, বেশ বড়ই গাড়ি তো।
হ্যাঁ তো বড় গাড়ি তো।
না, মুখটা অনেকটা বড়।
এই ভিউটাকে ছেড়ে যেতে খুব কষ্ট হবে। আবার সেই অত গরম, সে সাংঘাতিক। ওই জায়গাটা যেটা দেখতে দেখা যাচ্ছে একটু সাদা সাদা, ওটা হচ্ছে একটা বাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে, ওটা কোনো মেঘ নয় ওই যে ওই জায়গাটাতে। তো যাই হোক, হ্যাঁ সত্যি খারাপ লাগবে এই জায়গাটা থেকে বেরোতে, কিন্তু করার কিছু নেই, যেতেই হবে। আজকে আমাদের জলখাবার দিয়ে দিয়েছে হচ্ছে সুপি নুডলস প্লেন, আর মুম্বাদা চেয়েছিল খেতে পরোটা, তাই মুম্বাদার জন্য পরোটা, আর এটা আলুর তরকারি। তো কিন্তু মনটা যে বড় খারাপ করছে।
ওইখানেতেও মানুষ থাকে, এই যে কোথা দিয়ে যে নামে, মানে এই যে কোথা দিয়ে যে নামে। আর একটু সময়ে পেলে কালকে টুকুটা যদি একটু ইয়ে হতো তাহলে হয়তো আমি যেতে পারতাম ওই জায়গাটাতে। আমার খুব ইচ্ছা করছিল এই দিক দিয়েই এদের, মানে এই দিক দিয়েই ওদের যাতায়াতের রাস্তা, কিন্তু ওইখানেও থাকে এবং সেটা বেশ সম্পন্ন একটা পরিবার। করছি আমি কি করলাম আসলে, আমি কালকে তো মেয়ের সাথে সময় কাটাবোর জন্যই ওই বেরিয়েছিলাম, তো ওই যে ওখানে ওখানে বসেছিল, সেজন্য আমি আর বেশি নিচে নামলাম না, সেটাই আর কি। দেখুন ধাপ চাষ করেছে, দেখুন এই অবধি কালকে নেমেছিলাম, এই যে এই পর্যন্ত।
নেমেছিলে তোরা?
হ্যাঁ কালকে আমি নেমেছিলাম এই পর্যন্ত।
কখন?
ওই তো তোমার তো গাছ তুলে দেওয়ার পর তুমি যখন ঢুকে এলে তারপর আমি নেমেছিলাম অ্যাকচুয়ালি, সেটাই। তারপর সেখান থেকে নেমে আরও অনেকটা নেমে তারপর ওই বাড়িতে যেতে হয়। ওইটাই হচ্ছে লাস্ট। যদি ভিউয়ের কথা বলেন তাহলে ওই বাড়িতে যা ভিউ আছে, ওই যে ওই ফ্যামিলিটাতে, মানে ওই লোকেশনটাতে, সেটা জাস্ট কোনো তুলনা হয় না। কিন্তু ওদের জীবন কত কঠিন সেটা একবার ভেবে দেখুন। ওইখান থেকে ওদের এইভাবে করে উঠে এই যে মেন রাস্তায় আসতে হয়, মানে মেন রাস্তায় আসলেই ওদের অর্ধেকটা যেন হয়ে গেল এরকম অবস্থা। পেছনটাতে কত বাড়ি, কত বাড়ি। এখন যখন যাওয়ার জাস্ট আর 1 ঘন্টা খানেক সময় বাকি আছে, তখন যেন মনে হচ্ছে কত কিছুই তো দেখা হলো না। ওইখানটা কি সুন্দর একটা হলুদ রঙের বাড়ি সত্যি। আর ওখানে রাস্তাটাও কিন্তু খুব একটা বন্ধুর নয়, দেখছি বেশ চওড়া রাস্তা, ওই যে ওই দিকটাতেও চওড়া রাস্তা। হ্যাঁ তো গেলেই হতো কালকে, ঠিক আছে অন্য সময় কখনো না কখনো হবে। তবে এই রামধুরাতে আসার একটা উদ্দেশ্য আমার এখন আবার তৈরি হলো, আসবো কখনো না কখনো আসবো, সেটা হচ্ছে গাছ। যখন আসবো তখন পুরোটাই সাপটে সুপটে নেবো। কালকে কিন্তু আর একটা বাদো বাদো ব্যাপারও ছিল, কালকের আবহাওয়াটা না খুব একটা মানে অনুকূল ছিল না, যখন তখন নামতে পারে এরকম একটা পরিস্থিতি ছিল। যাই হোক, এই পাহাড়ি জায়গাতে ছোট ছোট জনপদগুলোতে এলে গ্রামটা ঘুরে দেখাটাই একটা গোটা দিনের ব্যাপার থাকে, এবং প্রত্যেকটা গ্রাম ঘুরলে খুব ভালো লাগে। ওই খুব ওভার ক্রাউডেড জায়গা থেকে, মানে দার্জিলিং বলুন বা অন্যান্য শৈল শহরগুলো বলুন, তার থেকে ছোট ছোট গ্রামগুলো একটা আলাদা অ্যাপিল আছে সত্যি কথা। পাহাড়ের শান্ত সৌন্দর্য যদি উপভোগ করতে হয়, এই ধরনের হোমস্টেগুলো এবং এই ধরনের গ্রামগুলোই কিন্তু বেশি উপযোগী।
আমার একটুও যেতে ইচ্ছা করছে না বন্ধুরা, জানেন তো, একটুও না। মনে হচ্ছে আর দুটো তিনটে দিন যদি থেকে যেতে পারতাম, যত মানসিক ক্লান্তি সমস্ত কিছু ধুয়ে মুছে যেত। কতটুকু আমার ব্লগে শেয়ার করতে পারি আপনাদের সাথে, আপনারাও সংসারী মানুষ, বোঝেনি তো। যাই হোক, কিন্তু করার কিছু নেই। বোধিসত্ত্ববাবুর আজকে অফ ডে, সেজন্য তিনি আজকে কলেজ যাননি। আজকে তো মঙ্গলবার, তিনি আজকে কলেজ যাননি। তার বাড়িতে প্রচুর প্রচুর কাজ। একবার ভাবছিলাম আমি বলি তুমি চলে যাও, আমি বরং থেকে যাই, কিন্তু না, আমারও বাড়িতে অনেক কাজ আছে। তাছাড়া মাকেও একটু সমতলে নিয়ে যাওয়াটা দরকার, বয়স হয়েছে তো, কখন শরীর বিগড়ে যায়। তাও ভগবানের ইচ্ছায় আজকে একটু শরীরটা টালমাটাল করছে, কিন্তু তেমন কিছু কিন্তু হয়নি। একটু আগে এই জায়গাগুলো পুরো পরিষ্কার ছিল, এখন পুরোপুরি মেঘে মেঘাচ্ছন্ন। জায়গাটা খুব সুন্দর বন্ধুরা। আর খালিং হোমস্টে থেকে যা ভিউ, আমার মায়ের জন্য এই জায়গাটাই খুব বেশি উপযোগী। হাঁটতে পারেন না তো, কিন্তু এই বারান্দাটায় বসে থাকলে আর কোথায় যাওয়ার দরকার পড়ে। আমি এর আগে যখন ওই হনুমান টপে গেছিলাম, তখন তার চতুর্দিকে যে দৃশ্যাবলী সেটা যেন মনে হচ্ছিল চোখকে জুড়িয়ে দিচ্ছে। কিন্তু এবারে যখন আমি ওই ভবানী মন্দির থেকে সেই একই দৃশ্যাবলী দেখলাম, তখন যেন আমার মনে হচ্ছিল যে আমাদের হোমস্টে বারান্দা থেকেই এর থেকে ভালো ভিউজ আছে। সুতরাং বুঝতেই পারছেন, হোমস্টেটা সত্যি অসম্ভব ভালো একটা জায়গায় এবং রিজনেবল। তো এখানে ওরা অনেক চাষ করেছে। আগে একদিন, মানে আগের দিনে এইখান থেকেই একজন ভদ্রমহিলা আমাকে শশা তুলে হাতে দিয়েছিলেন, সেটা আমি মাকে দিয়ে দিয়েছি। মা পরের দিনে শিলিগুড়িতে গিয়ে পুজোও দিয়ে দিয়েছে সেই শশা কেটে। খুব সুস্বাদু হয় এ ধরনের শশাগুলো, বেশ বড় বড় সাইজের। নেপালিরা না খুব ভদ্র হয় জানেন তো, আর শিক্ষক শিক্ষিকাদের নেপালিদের মধ্যে আলাদা রকমের একটা সম্মান রয়েছে। আপনি যদি ব্যবহারটা ভালো করেন তাহলে এরাও কিন্তু আপনাদের সাথে খুব ভালো ব্যবহার করবে। জায়গাগুলো কিন্তু সেফ। হ্যাঁ, অচেনা অজানা জায়গার জন্য অনেকেই ভাবতে পারেন যে গ্রাম ঘুরবেন কেমন হবে, কিন্তু না, জায়গা সেফ। আপনি যদি ওদের কলাটা মূলোটা ছিঁড়ে চুরি না করে পালান তাহলে ওরা আপনাদের কিচ্ছুটি বলবে না, বরং ওদের আতিথেয়তায় আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আবার একবার এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছে। পরের বার যখন আসবো এইখানটায় যাব এবং ওইখান থেকে যে কীরকম লাগে দৃশ্যাবলী সেটা নিশ্চয়ই ক্যামেরাবন্দি করব। তবে এবারের মতো টাটা রামধুরা, আবার আসবো, আবার আসবো।
হয়ে গেল মোটামুটি আমাদের, এখন বাজে 10:30 মতো। তো শেষবারের মতো একটুখানি আমাদের ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। আমরা যেটা ছিলাম সেটা হচ্ছে মানে এখান থেকে দোতলায় আর কি, দোতলায়। তো ব্যালকনি যে রুমটা একদম রাস্তা থেকে দেখা যায়, সেই ব্যালকনি রুমটাই আমাদের ছিল। এই যে, কিন্তু টুপুরদের রুম থেকে জানলা দিয়ে সরাসরি ব্যালকনিতে নামা যায়। হ্যাঁ, একদমই সেরকম খাটটা সেরকমভাবেই সেট করা, আর আমাদের দরজার সাথে অ্যাটাচ করা ছিল। খালিং হোমস্টে, এই হচ্ছে ব্যালকনির ভিউ। কালকে রাত্রে অনেকক্ষণ ব্যালকনিতে বসেছিলাম, যা শেয়াল ডাকছিল কি বলবো, প্রচণ্ড শেয়াল, মানে সেই হুক্কা হুয়া হুক্কা হুয়া কতদিন পর। উফ, আবার এই জায়গাটাতে আটকে যাচ্ছে। যাই হোক, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের রুম, দুজনের জন্য যথেষ্ট, মানে ছোট বাচ্চা নিয়ে তিনজনও থাকা যাবে। ওয়াশরুমটা যথেষ্ট বড়, মায়েদের ওয়াশরুমটা তুলনামূলক একটু ছোট, তবে দিব্য চলে যাবে আর কি। এই হচ্ছে আমাদের ঘর, আর আমাদের ঘর থেকে বেরিয়ে এই হচ্ছে ভিউ। ওই বড় বড় ইয়েগুলো। এখন শরীর কেমন আছে?
না,
এই তীরে এসে তরি ডোবার মতো অবস্থা, একটু শরীরটা খারাপ হয়েছে,
আরে দুলছে দুলছে, শরীরটা দুলছে, সকাল থেকে দুলছে।
রাত্রে ঘুম হয়নি। ঠিক আছে, চলো গাড়িতে উঠে বসে যাও, ঠিক হবে।
হুম।
যারা খালিং হোমস্টে ডিটেল চেয়েছিলেন তারা এই সময়টা স্ক্রিনশট নিয়ে রাখুন। এইটুকু বলতে পারি, লোকেশন অনুযায়ী এটা অন্যতম সেরা একটা হোমস্টে এবং এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। এনারা আমাকে কোনো রকমভাবে কোনো টাকা পে করেননি যে এনাদের হয়ে একটুখানি কথা বলে দিতে, না এনারা পে করেছেন না বিক্রম করেছে। এটা সম্পূর্ণ জেনুইন একটা রিভিউ।
এই যে খালিং হোমস্টে, এই যে খালিং হোমস্টে। বিক্রম তো গাড়ি বার করছে, আর এখান থেকে ওই দৃশ্যটা আরও বেশি করে বোঝা যাচ্ছে। এই যে এখানে রীতিমতো সিমেন্টের বাড়ি করেছে, টিন দিয়েছে, একটা বাড়িতে ছাদ পেটানোও দেখতে পাচ্ছি। তার মানে এখানে রীতিমতো লোকের বসতি রয়েছে। ওই অবধি থেকে চলে যেতে পারলে ভিউজ বুঝতে পারছেন? আরে বাপ রে বাপ, কোনো ক্রমে যদি ওইখানটাতে একটা হোমস্টে হয় দারুণ ব্যাপার হবে। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। সবাই আমাকে তাগাদা দিচ্ছে, কিন্তু আমার যেখান থেকে নড়তে ইচ্ছা করছে না।
আসল কথাটা কি, বিক্রম কাহিল কালকে দার্জিলিং গিয়েছিল, এত জ্যাম, ছেলেটা কাহিল হয়ে পড়েছে। বিক্রমের ফোন নাম্বারটাও দিতে হবে, বিক্রম খুব ভালো ছেলে, ওর জন্যই কিন্তু আজকে এত সুন্দর একটা হোমস্টেতে আমরা থাকতে পারলাম, নাহলে আশাই ছেড়ে দিয়েছিলাম। বিক্রমের ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, hello hello, 7679727628 আমার ফোন নাম্বার।
আর একবার বলো,
7679727628।
তোমার পুরো নামটা বলে দাও।
আমার নাম বিক্রম মণ্ডল, আমার বাড়ি শিলিগুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ফোন করলে গাড়ি ঘোড়া সংক্রান্ত সব কিছু পেয়ে যাওয়া যাবে। অনেকে তোমার নাম্বারও চেয়েছে।
আমরা বিক্রমকে নিয়ে সব জায়গায় ঘুরতে যাই, আমাদের পরিবারের লোক হয়ে গেছে কিন্তু বিক্রম।
হ্যাঁ, বিক্রমকে নিয়ে সেই। চলো ঢোকো।
বহুবার দিন দীঘাটাও নিয়ে নিয়ে গেছে আমার মেয়েকে,
হ্যাঁ, দিনহাটা নিয়ে যাওয়া নিয়ে আসা, সেটাই বহুবার বহুবার বহুবার।
আমাকে খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে। চলো আপাতত আমি যেহেতু দুজনের মাঝখানে বসবো তাই জন্য আহা হা হা, দারুণ। চলো, তোমরা কিন্তু সোয়েটার খোলো।
হ্যাঁ ঠিক আছে, যখন
আচ্ছা, এইবারে আপনাদের কয়েকটা কথা জানাই। অনেকে জিজ্ঞেস করেছেন খরচ কীরকম পড়ে। আমরা যে খালিং হোমস্টের রুমগুলোতে ছিলাম সেগুলোতে আমাদের প্রতিদিন প্রতি মাথা পিছু 1500 টাকা করে লেগেছে। হোমস্টেতে তো আলাদা করে ঘরের ভাড়া হয় না, ওরা সব মিলিয়ে একটা ভাড়া ধরে। আর পরের দিনে আমাদের নিচে চলে যাওয়ার কথা ছিল, সেই রুমগুলোর ভাড়া রেখেছিল 1250। ওপরের ঘরে এবং নিচের ঘরে খাওয়া দাওয়ার বিশেষ পার্থক্য নেই, একসাথেই রান্নাবান্না হয়। ওই ভিউ হিসেবে ভাড়াটা ওরা একটু ওপর নিচ করে। উপরের ভিউটা অনেকটাই বেশি সুন্দর, যার ফলে আর তাছাড়া মাকে নিয়ে আমি টানা হেঁচড়া করতে চাইনি, ভদ্রমহিলা বেরোতে পারবেন না, ওই লোকেশনটাই আমি চেয়েছিলাম, সেটা দৈবক্রমে আমি পেয়েও গেছি। সেটার জন্য আমি খুবই কৃতজ্ঞ এই কর্তৃপক্ষের কাছে তথা আমার ঈশ্বরের কাছে। এবং সব মিলিয়ে কিন্তু সিজনের উপর একটু ওঠানামা করতেই পারে দামগুলো, তবে এর থেকেও কমে কিন্তু আপনারা পাবেন। ভালো ভালো হোমস্টেই কিন্তু পেয়ে যাওয়া যাবে। আমরা চারখোলেতে যখন ভেবেছিলাম তখন কিন্তু সেইখানকার হোমস্টে এই সিজনে, অর্থাৎ এখন কিন্তু একদম পিক সিজন, এই সিজনে কিন্তু ওদের রুম রেন্ট পড়েছিল 1350। খাওয়া দাওয়া কেমন সেটা তো আর জানি না, ওখানে তখন থাকিনি, কাজে এর থেকে কমেও কিন্তু 1100 টাকা 1000 টাকার মধ্যেও কিন্তু হোমস্টে আছে। আর সব মিলিয়ে আমাদের খরচ কেমন হয়েছে, বাড়ি থেকে বেরোনো এবং বাড়ি থেকে ঢোকা পর্যন্ত আমার মোটামুটি ওই 23,500 মতো খরচ হয়েছে। হরদরে আমি ধরে রেখেছিলাম 25,000 মতো লাগবে। তবে বন্ধুরা, আমরা গাড়িতে বাড়ি থেকে চড়েছি, একেবারে জায়গায় গিয়ে নেমেছি, সেরকমভাবে আমরা করেছি, যেহেতু মা ছিল। কিন্তু যদি পানি ট্যাঙ্কি মোড় থেকে শেয়ার গাড়ি করে নিতাম তাহলে মাথা পিছু ভাড়া পড়তো হচ্ছে 200 টাকা কালিম্পং পর্যন্ত। সেখান থেকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে হয়তো বা 1500 টাকা নিত গাড়ি ভাড়া। তবে এই খরচটা কিন্তু শিলিগুড়ি থেকে কালিম্পং তথা রামধুরা পর্যন্ত আমি বললাম। আপনারা যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন সেক্ষেত্রে আপনাদের বাড়ি থেকে অবশ্যই খরচটা একটু বেশি পড়বে।
তবে একটা জিনিস আমি যেটা বললাম সেটা আমি যে হোমস্টেতে ছিলাম, আমি যেভাবে করে যাতায়াত করেছি কেবলমাত্র সেইটুকুরই। মাঝে একদিন ডেলো গেছিলাম, এদিক ওদিক সেদিক খাওয়া হয়েছে, টুকটাক এটা ওটা কেনা হয়েছে, সব মিলিয়েই কিন্তু আমি বললাম। অতি সম্প্রতি আমি একটি পরিবারকে, শিলিগুড়ির একটি পরিবারকে কিন্তু 12,000 টাকাতেও ঘুরে আসতে দেখেছি এবং তারা সিটং গেছিল, খুব ভালো ঘুরে এসেছেন তারা। সব রকমের বাজেটের ঘোরাফেরাই কিন্তু আছে। তো যাই হোক বন্ধুরা, একটা কথা আবারও বলতে হয়, এই সমস্ত পাহাড়ি জনপদ বা গ্রাম এগুলোতে কিন্তু জীবনে একবার করে আসলেই যথেষ্ট, এমন কিছু নয় যেগুলোতে আপনাদের বারবার করে ফেরত আসতে হবে। যেরকম দার্জিলিংয়ের একটা অমোঘ টান রয়েছে অনেকের কাছে, পুরীর একটা টান রয়েছে আমাদের কাছে, সেই রকম টানে এই ধরনের ছোট ছোট গ্রামগুলো যে আপনাদের টানবেই এমনটা কিন্তু মানে জোর দিয়ে বলা যায় না, তবে টানবে না সেটাও কিন্তু বলা যায় না। যা হোক, আপাতত প্রথমে কিছুক্ষণ ওখান থেকে বেরোনোর পর খুব মন খারাপ করছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কিন্তু মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছবো, কখন বাড়ি পৌঁছবো। যাই হোক, এখন চা খেতে নামা হয়েছে একটা জায়গাতে। মা এখানটাতে নিয়েছেন দুধ চা, যেহেতু আমার হাজব্যান্ড এবং বিক্রম দুধ চা নিয়েছে এবং ওরা ভুল করে লাল চার জায়গায় আমাকে দিয়েছে দুধ চা দিয়ে, তো মার ওদেরকে দেখেই প্রচণ্ড ইচ্ছা হয়েছে দুধ চা খাবার। তো সেই যে দুধ চাটা খেয়েছে, মাঝখানটাতে এমনিতেই একটু শরীরটা টালমাটাল করছিলই, তারপর একটুখানি শরীরটা আনচান করা শুরু করেছে, তবে খুব একটা অসুবিধা কিছু হয়নি, পৌঁছে গেছি আমরা নিজের বাড়িতে একদম ঠিকঠাকভাবে।
এখানে এরা কিনতে নামলো হচ্ছে আড়ু, এক ধরনের ফল, আর ঠিক এখানটাই হচ্ছে একটা নার্সারি, সেখানে নেমে পড়লাম। হ্যাঁ, এটা তো বাবা বলতে বিলিতি ঘেটু। কে আছে এখানে? বোগেনভেলিয়া পাওয়া যাবে না মনে হচ্ছে এখানে। কই? হ্যাঁ, আবার এটা প্রচুর বড় নার্সারি। এই তো, এই তো পাহাড়ের লোকেরা এতটাই মানে কি বলবো মানুষকে বিশ্বাস করে, দেখুন খুলে রেখে দিয়ে চলে গেছেন, যে কেউ এসে ঢুকে নিয়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু হেঁকে রেখে তবে আনতে হচ্ছে। পেছনেই বাড়ি। হচ্ছে পদ্ম। अरे कोई लेके भाग जाएगा। कब से बुला रहे, हमको ब्लू बोगनवेलिया चाहिए। নীলটা নেই, এতটা বিক্রি করতে ইন্টারেস্টেডও নয় মনে হচ্ছে, কিন্তু নার্সারিটা প্রচুর বড়, বিশাল বড়। অ্যাকচুয়ালি বোধহয় যে রক্ষণাবেক্ষণ করে, মানে অনেকটা বড়, অনেকটা বড়, কিন্তু বিক্রি করতে আগ্রহী না। আর গাড়িতে মা একা বসে আছে তো, তো বেশিক্ষণ রাখা যাবে না। দেখি মাটিগাড়া হাটে অর্ডার দিতে হবে। নেই মা,
একটা শশা, যে কোনো শশা, তাহলে
এটা কি? ওরে বাপ রে বাপ,
এগুলো 100 টাকা করে বোধহয় নাকি 60 টাকা করে। কত নিলে ওটা, কত গ্রাম নিলে? এরা পাচ্ছি তো লিনু সর্দেই না হয় না। হ্যাঁ,
এক্ষুনি যেখানে নেমেছিলাম ওরা না প্রচণ্ড উদ্ধত, মানে নেপালিদের মধ্যে এত উদ্ধতপূর্ণ আচরণ পর্যটকদের সাথে খুব একটা দেখা যায় না। তো যাই হোক, আপাতত একটা কথা কিন্তু খুব অনেস্টলি বলতে হয় বন্ধুরা, রামধুরায় থাকাকালীন মনে হচ্ছিল এটা আমার প্রত্যেকটা জায়গাতেই, যে জায়গায় আমার খুব ভালো লাগে থাকতে সে জায়গাতে মনে হয় আবার এখানে আসবো। কিন্তু এখন কিন্তু যখন বাড়ি ফিরে যাচ্ছি তখন মনে হচ্ছে যদি আবার খরচ করে আসতেই হয়, রামধুরা নয় এবার নতুন কোনো একটা লোকেশনে যাব, সেটাও আমাকে নতুনভাবে সমৃদ্ধ করবে, এটা কিন্তু ঘটনা। আর ফুল গাছের জন্য হয়তোবা আমাকে আর একবার একটু রামধুরা যেতে হবে, কারণ বেশ কিছু ভালো ভালো ফুল গাছ আমি দেখে এসেছি যেগুলো আমি এমনি মানে পাহাড় মধ্যে থেকে একটু তুলে নিতে পারবো, সেজন্য হয়তোবা আমাকে রামধুরায় আর স্টে করতে হবে না। আর এরপরে আমাদের নতুন কোথাও একটা যাওয়ার হয়তোবা পরিকল্পনা হচ্ছে, সেটা যেদিন হবে সেদিনকে আপনাদের অবশ্যই জানাবো। তবে সেটাও কিন্তু কালিম্পং সংলগ্ন একটা জায়গা। এই সমস্ত জায়গাগুলোতে থাকলে যেটা হয় যে আমার হাজব্যান্ডের কলেজ করতে কোনো রকম অসুবিধে হয় না, আর এই সমস্ত পাহাড়ি গ্রামগুলো ঘোরা আমি বা টুপুর একসাথে সুন্দরভাবে করে নিতে পারি। তো যাই হোক, আপাতত এখন মানে তিস্তার খরস্রোতা রূপটা দেখতে দেখতে বাড়ির কাছে চলেই এলাম।
বাড়িতে চলে এসেছি, তখন বাজে 2টো। তারপরে এসে তখন আকাশ খুব খারাপ করেছে, মনে হচ্ছিলো এক্ষুনি বোধহয় বৃষ্টি নামবে। তো তাড়াহুড়ো করে, মানে যত তাড়াহুড়ো করা সম্ভব আর কি, স্নান করে আমরা বেরোইনি, আমি বেরোই, আমি আর টুকুর বেরোইনি, এসে চান করেছি। মিনামাসি আজকে এসে রান্নাবান্না করে গেছিলো, মার খুব খিদে পেয়ে গেছিলো, মাকে খেতে টেতে দিয়ে যে সমস্তগুলো দুভাগে দুবারে জামা কাপড় কাচতে হবে, প্রথমবারে জামা কাপড় কাচা হয়ে গেছে, মার বিছানা টিছানা সব তুলে মানে যা যা করণীয় এসে আর কি সেগুলো সব হয়ে গেছে। এখন জামাগুলোকে সব মেলবো, তার আগে একটু এটা কাচা হচ্ছে, 1 ঘন্টা খানেক লাগবে কাচতে। তা মাকে খেতে দিয়ে নিজে খেয়ে নিয়ে একটু শুয়েছি, মায়ের কয়েকটা জিনিস আনতে যেতে হবে, কিন্তু এসে ঘুমিয়ে পড়েছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু এসে আমি দেখছি আমার বারান্দা বাগান খুব সুন্দর হয়ে রয়েছে, কিন্তু এখনও না বীজ থেকে জিনিসপত্র বেরোচ্ছে না। হ্যাঁ বেরোবে, আর কয়েকদিনের মধ্যেই হয়তো বেরোবে। আলপনাদি বললো যে ওই ডালে খাসনি যেটা আর কি লঙ্কা, সেটা থেকে নাকি বীজ বেরোতে একটু সময় লেগেছে। আলপনাদির নিচেও আগেও একবার করেছিল, তারপর তো সেটা আর বাঁচেনি, যাই হোক। তো যা এখনও বেরোয়নি। আর কোনটা যে ক্যাপসিকাম কোনটা যে ইয়ে সেটা ভুলেই গেছি আমি। আলাদা করে ওরকম করে রাখলে যেটা হয় আর কি, মানে আলাদা কোনো একটা রংটা যদি দুটোতে আলাদা আলাদা হতো তাহলে বোঝা যেত। তো যাই হোক, আর আমার টমেটো গাছে দেখুন অত সুন্দর ফুলের স্বর্গরাজ্য থেকে এসে কিন্তু এইটাই আমার কাছে সুন্দর। এই যে এখানে ফুল হয়েছে, তার মানে কিছুদিনের মধ্যেই হবে। আর ইয়ে হ্যাঁ টমেটো। আর এখানে একটা ফুল হয়েছিল, আমি তো আগে স্প্রে করে গেছিলাম, ওটার নাম কি বলে, মিলিবাগের জন্য, সেটা এখন মিলিবাগটা নেই দেখছি। এটাতেও আর কয়েকদিনের মধ্যে গাছ হবে, আর এটাতেও হবে। আর রাগ হয়ে যাচ্ছে হচ্ছে আমার এই যে এখানে যে আমি টবের জন্য হোল্ডার কিনেছি সেটাও পিছিয়ে গেছে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আর কথা না বাড়িয়ে এবারে যাই, এখানে পড়ে আছে, ঠিক আছে, আপাতত আমি যাই, গিয়ে মায়ের কয়েকটা জিনিস কিনে আনি। তবে ঘুমটা হয়ে আমার খুব ফ্রেশ লাগছে, এটা তো ঘটনায়। আর এই যে ওখান থেকে কিনে আনা গাছগুলো সব এই যে তো শাড়ি টাড়িগুলোকে নিয়ে ফলস পিকো করতে দেবো। তাছাড়াও মায়ের টুকটাক আরও কিছু কাজ আছে, এই ফলস পিকো করে দেবে, তারপর মা সেগুলো দিনহাটা নিয়ে যাবে। তার আগে একটু মায়ের শাড়িতে একটু ব্লাউজটাও কিনে দিতে হবে, সেসবগুলো আছে। তাছাড়াও টুকটাক আরও অনেকগুলো কাজই আছে, তো সেসবগুলো করে তারপরে ফেরার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। রাস্তায় আর ভিডিও করবো না, কারণ একা হাতে করা তো দৌড়ে দৌড়ে। আর ব্লগের যেহেতু এটা ঘুরতে যাওয়ার ব্লগ ছিল সেটারই কন্টিনিউয়েশন, সেজন্য বাড়িতে এসেই কথা বলবো। এটা শিলিগুড়ির রাস্তা দেখিয়ে ব্লগের কন্টেন্টটা মিক্স করার আমার মনে হচ্ছে না প্রয়োজন আছে। চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে বাড়িতে এসে। কি বৃষ্টি শুরু হলো এখন, যদিও অনেকটা রাত হয়েছে। আমি বাড়িতে ঢুকলাম, তারপর একটু ওই আর কি ছিটাফোটা টাইপের বৃষ্টি এলো। তো ভাবলাম মনে মনে, বাবা ঠিক আছে বাড়িতে ঢুকলাম আর বৃষ্টি নামলো, ঠিক আছে। এখন আবার সেই বৃষ্টি, সব এসি বেসি সব বন্ধ করে ফ্রিজ টিজ সব ইয়ে করে রান্নাঘরে কাজ করছিলাম, জানলাটা খুলে মানে এমন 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 করছিল সব ওই রান্নাঘরের পাশে যে আম গাছটা। এখন সেই বৃষ্টি হচ্ছে, সেই খুব ভালো লাগছে, সাথে হাওয়াও আসছে যথেষ্ট, আর মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে মাতৃদেবী আমার এখানে, একটু হ্যাঁচা বৃষ্টি হলে ভালোই হয়, আমার গাছগুলো একটু জল পায় এই আর কি। না এটাতে বেশি জল ঢাকে যাবে না, এটা এখানেই সরিয়ে রাখতে হবে। দারুণ, হা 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 হা। আরে হে হাইড্রেনজিয়া,
আরে রাত্রেবেলা হাত দিও না।
হ্যাঁ রাত্রেবেলায় হাত দেবো না সত্যি। ভদ্রলোক যাচ্ছিলেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই ভদ্রলোক কোথায় গেলেন, ওই যে আমাদের বাড়ির সামনে দিয়ে পাটা রীতিমতো ডুবে যাচ্ছে। ভালো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি। এটারই ভয় ছিল, সেটা হচ্ছে কারেন্ট চলে গেল। এবং কারেন্ট চলে গেলে আগে শিলিগুড়িতে যেটা হতো কারেন্ট গেলেই চলে আসতো, কিন্তু আমি শুনলাম আজকে আলপনাদি বললো যেদিনকে ওই রেমাল ঝড়টা হওয়ার কথা ছিল সেদিন শিলিগুড়িতে কিন্তু সে অর্থে খুব একটা বৃষ্টি একটু হয়েছে, কিন্তু ঝড় সেরকম খুব একটা হয়নি। কিন্তু এই জোনটাতে আমরা যেখানটায় থাকি সুভাষপল্লী বাগড়াকোট অঞ্চলে সারা রাত কারেন্ট ছিল না। এবং এমন অবস্থা হয়েছে যে মানে কাকুরানি, আমার শ্বশুরমশাই কাকু এরা কেউ রাত্রে ঘুমাতে পারেনি, আলপনাদিরাও নিজেদের বাড়িতে ঘুমাতে পারেনি। শেষটায় আমার শ্বশুরমশাই কাকা দুজনে বারান্দায় গিয়ে সারা রাত্রি ধরে বসেছিলেন। ভাবুন দেখি এত গরম লাগছিল, শুতেই পারছিলেন না, মানে সে জানলাগুলো খুলবে সেটাও সাহস, একতলা যেহেতু জানলাটা খুলতে পারেননি। তো এই তো এখন অবস্থা, যদি রাতভর কারেন্ট না থাকে তাহলে আমাদেরও তো জবাব দিয়ে দেবে ইনভার্টার। সেই জন্য মাকে বললাম, মা তুমি আমাদের ঘরে এসো, এখানে এসে বসো, কারণ দুটো ঘরে ফ্যান টানতে হয়তো নাও পারে, লাইট তো জ্বালাতেই হবে। আর ওই ঘরটাতে নাইট ল্যাম্পের সাথে ইনভার্টার কানেক্টেড, ইয়ের সঙ্গে নয়। তো যাই হোক আপাতত বুম্বাদা কাজ করছে, ওখানে ফ্যানটা চলছে, ওখানে এই তো হিসেব করে করে চালাতে হবে। কারেন্টটা চলে এলে বাঁচি।
বৃষ্টি তো একটু কমলো, কিন্তু একটু আগে পর্যন্ত প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণ ঝাপটা মেরে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, কাজকর্ম তো গুটিয়ে ফেলেছি। আজকে ঘরের কাজকর্ম এসবগুলো আপনাদের খুব একটা শেয়ার করিনি। তবে রামধুরাতে 24 ঘন্টা আগেও ছিলাম, সেই বারান্দাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করছিলাম। ঠিক 24 ঘন্টা আগেই আগের দিনের ব্লগটা আমি শেষ করেছি। 24 ঘন্টা পর আজকে বাড়িতে আজকের দিনের ব্লগ শেষ করছি। জিমে কালকে থেকে আবার জয়েন করছি। 4 দিনের কথা বলে এসেছিলাম, আজকে চতুর্থ দিন হয়ে গেল। না গিয়ে ভালোই হয়েছে আজকে জিমে, কারণ প্রচুর কাজকর্ম আর প্রচণ্ড মুষলধারে বৃষ্টি। তবে যা অবস্থা তাতে করে আবার ঝাঁচা বৃষ্টি আসতে পারে, আসবে হয়তোবা। তো কালকে থেকে আবার গতানুগতিক জীবন শুরু হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।